আপনি অতিরিক্ত ভাত খাচ্ছেন না তো? আজকে আমি আলোচনা করব যে আসলে ভাত কতটুকু খাওয়া প্রয়োজন। আমাদের শরীরের জন্য যা বেশি তাই কিন্তু আমাদের শরীরের জন্য। আপনি একটি সুস্বাদু খাবার, স্বাস্থ্যকর খাবার খেলেন, কিন্তু সেটা যদি আপনার পরিমাণে বেশি হয়ে থাকে তাহলে কিন্তু সেটা সুস্বাস্থ্য বয়ে আনে না। তাহলে আমাদের দেহের আমাদের যে খাদ্যপ্রাণগুলো আছে তার মধ্যে অন্যতম হচ্ছে শর্করা বা ভাত বা রুটি, যেগুলোকে আমরা বলি, এবং তার সাথে আছে চর্বি এবং প্রোটিন বা আমিষ। তাহলে তার পরিমাণ বলে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে 4:1:1, তার মানে 4 1 1। এখন আমরা ভাতে মাছে বাঙালি, আমরা সবাই জানি আমরা ভাত মাছ আমরা বাঙালিরা খুব পছন্দ করি, কিন্তু আমরা দেখা যাচ্ছে ভাতটা বেশি খেয়ে ফেলি। সেই পরিমাণটা কখনোই আমাদের 4:1:1 হয় না। অর্থাৎ আমরা যদি 4 ভাগ ভাত খাই, 1 ভাগ আমাদের আমিষ খেতে হবে, 1 ভাগ আমাদের চর্বি খেতে হবে। তাহলে বেশিরভাগ ক্ষেত্রেই আমাদের মানুষজন, সেটা সামাজিক অবস্থার কারণেই হোক আর অর্থনৈতিক কারণেই হোক, আমরা ভাতটাকে বেশি খেয়ে ফেলি এবং ভাত খেতে বেশি পছন্দ করি। তাহলে এই অতিরিক্ত ভাত বা শর্করা এটা শরীরে কি করছে? আমাদের এই শর্করা এবং এগুলা কিন্তু শরীরের অতিরিক্ত অংশটুকু চর্বি হিসাবে জমা হয় এবং চর্বি হয়ে শরীরের বিভিন্ন জায়গায় জমা হয়। যেমন মানুষের ভুঁড়ি হয়ে যায়, একটা ভুঁড়ি হয়। এই ভুঁড়ি হওয়ার অন্যতম কারণ হচ্ছে বেশি ভাত খাওয়া এবং ভাতটা খেয়ে ঘুমিয়ে পড়া। যারা রেস্টে থাকে সেগুলো ইউটিলাইজ হয় না এবং সাথে সাথে এগুলা শরীরের যতটুকু অংশ কাজে লাগে বাকি অংশটুকু চর্বি হিসাবে জমা হয়। এছাড়া সবচেয়ে ইম্পর্টেন্ট বিপজ্জনক হচ্ছে সেই ভাত থেকে যে চর্বিতে রূপান্তরিত হয়, সেই চর্বিটা রক্ত সঞ্চালনের ভিতর দিয়ে গিয়ে বিভিন্ন জায়গায় গিয়ে জমা হয়ে যায়। এটা ব্রেইনে গিয়ে স্ট্রোকের ঝুঁকি করে, এটা হার্টে গিয়ে হার্টের রোগের সৃষ্টি করে, এটা লিভারে গিয়ে লিভারে চর্বি জমা হয়ে লিভারের অ্যাকশন কমিয়ে দেয়, কিডনিতে গিয়ে জমা হয়, বিভিন্ন জায়গায় গিয়ে এক্সট্রা জমা থাকে। তাহলে আমাদের যে এক্সট্রা জমা থাকে সেটাকে যদি আমরা জমাতে না চাই তাহলে কিন্তু আমাদের ভাত কম। আমরা ভাত যদি কম খাই এবং কম বলতে সেই পরিমাণটা আমরা যে অনুপাতটা বললাম সেই অনুপাতটা মেনে চলি, শাকসবজি বেশি খাই, ফলমূল বেশি খাই এবং সেই সাথে প্রোটিন আমিষ যদি আমরা পরিমাণ মতো খাই তাহলে কিন্তু সুস্থ থাকা যাবে। না হলে কিন্তু এই অতিরিক্ত ভাত খাওয়ার জন্য আমাদের বাঙালিদের মধ্যে কিন্তু স্ট্রোকের ঝুঁকি অনেক বেশি, আমাদের হার্টের রোগের সংখ্যা অনেক বেশি। এবং বাইরের দেশে, যেটা উন্নত দেশে, তারা কিন্তু তাদের স্ট্রোক হার্টের রোগের ঝুঁকিটা হয় অন্য কারণে। তারা কিন্তু মদ্যপান করে, তারা কিন্তু ধূমপান করে, তাদের ওইগুলোর জন্য হয়। কিন্তু আমাদের দেশে সবচেয়ে বেশি এই স্ট্রোক এবং হৃদরোগের ঝুঁকি হয় আমাদের অতিরিক্ত ভাত বা শর্করা খাওয়া।
তাহলে আপনারা সবাই সুস্থ থাকুন, পরিমাণ মতো কম ভাত খান এবং এতেই আপনারা সুস্থ জীবনযাপন করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।